আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। ফুলকপি কেনা পছন্দ করে, আসলে শীতকালীন ফুলকপি খেতে অনেক মজা। শীত চলে গেলে আর ফুলকপি ভালো লাগবে না। আমার প্রিয় বন্ধুরা, এখানে আমি এখন ফুলকপি নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি ফুলকপিগুলো। চুলা একটা ফ্যান বসিয়ে দিয়েছি, তেল গরমে যাবে, পেঁয়াজ কুচি দিয়েছি। এখন এখানে মশলা দিয়েছি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া, রসুন বাটা, লবণ। এখন শুটকি দিব। এটা হচ্ছে তেজপাতা শুটকি, অনেকে বাঁশপাতা শুটকিও বলে। তখন দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। ফুলকপি দিয়ে এই শুটকিটা রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তো 2-3 মিনিট আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। শুটকির সাথে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো মশলা কষানো হয়ে গেছে প্রায়। এখন আমি ফুলকপিগুলো দিয়ে দিব। ফুলকপি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিব। এখন একটা ঢাকনা দিয়ে রেখে দিলাম, ফিরে আসবো কিছুক্ষণ পর। ঢাকনা খুলে আমি একটু নেড়ে দিব। নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম। কষানো প্রায় শেষ পর্যায়ে এখন আমি একটা টমেটো দিয়ে দিব, একটা না 2 থেকে 3টে টমেটো দিয়েছি। এখানে অন্য কোনো সবজি দিব না, শুধু ফুলকপি আর টমেটো। টমেটো দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে নেব। আমার প্রিয় বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং গঠনমূলক কমেন্ট করবেন, আর পারলে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন ঝোল দিয়ে দিয়েছি। এই সবজিতে ঝোলের পরিমাণটা একটু কম হবে, বেশি ঝোল দিলে খেতে ভালো লাগবে না। যেহেতু ফুলকপি একটু নরম সবজি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আর টমেটো খুব নরম সবজি। এখন ঢাকনা দিয়ে রেখে আমি কিছুক্ষণ অফ ক্যামেরাতে রান্না করে নিয়েছি। আমার প্রিয় বন্ধুরা, ভিডিও যদি ভালো লেগে থাকে আবারও বলছি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ভিডিও ছাড়লে, নতুন ভিডিও ছাড়লে আপনাদের পেজে চলে যাবে নোটিফিকেশন। তো হয়ে গেছে, আমি এখন ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। ধনে পাতার ঘ্রাণটা যেন সবজির সাথে মিশে যায়।
আপনাদের একটি লাইক, একটি সাবস্ক্রাইবার আমার জীবনে নতুন কিছু বয়ে আনতে সহযোগিতা করবে। খুবই ভালো লাগবে যদি সাবস্ক্রাইব করে রাখেন বা লাইক দেন বা কমেন্ট করেন। অসাধারণ মজার এই সবজি রান্নাটা একবার হলে বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। আসলে অনেকে শুটকি পছন্দ করে না, শুটকি দিয়ে খেতে আসলে খুব ভালো লাগে। শীত চলে গেলে তো আর এই ফুলকপি পাওয়া যাবে না। তো হয়ে গেছে গল্প করতে করতে আমার এই প্যাকেট রান্নাটা। কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। শুভকামনা, ভালোবাসা রইল।